আমনে কি কসু জানুন জানি আন্নের বকিরে রাইতে রাইতে মিসকল মারে, রাত বারোটার পরে রে রাইতে রাইতে মিসকল মারে। আরামে দাঁড়াও, তিনজন ছয় মিহি গেলি। হুম, ফারাক্কার বান্ধিয়া নইছে একবারে যাই রে শালিরা।
এই সাবধানে কথা বল।
এই দুইটা দুই মুড়ায় আজকে স্কুলে এই যখন যেটা হইতেছে, আরামে দাঁড়াও। তোরা কিবা দাঁড়াইছে আমি কিবা খারাইছি, এটা আরামে খারনি দেখছ কিবা বুঝে।
কি
বিশিকাটা অনুষ্ঠান
এই এটা কি বললা তুমি?
কি এর বেশি কাটা?
তাহলে
বিচিত্রা
হ্যাঁ বিচিত্রা অনুষ্ঠান। আর হবো মনে করো তো পেরেড হবো, পেরেড।
পেরেট?
হ্যাঁ পেরেড বুঝো না, এই যে মনে লেফট রাইট লেফট রাইট, এইটাও বাজকা, ঠিক আছে?
কেমন পেরেট?
আচ্ছা দে।
হাই রে, একটু আগে দেখলাম অনেক মানুষ, অহন দেহি একটাও নাই। হিয়া হিয়া হিয়া। হ্যাঁ তাহলে হুন, আজকে মনে কর বিচি কাটা অনুষ্ঠান হয়েছে গিয়া বহুদিন পরে।
আবার কয় বিসি কাট অনুষ্ঠান। এই বিচিত্র অনুষ্ঠান
বিচিত্রা
হ্যাঁ বিচিত্র অনুষ্ঠান আজকে ছাড়াবো না।
কই গেছে?
কেন?
আজকে স্কুলের মধ্যে আমি মাপতর, আমি দত্তুরি, আমি সব ঠিক।
দুত্তরি না দত্তরি।
ওই তো ওডি তো মুখে মেরিল দিছি, কথা পিছলাই পড়ছে।
আচ্ছা কও।
কইলাম তাহলে একটা আমি যখন গান কমু তাহলে তালে তালে নাচবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হিন্দি গান কবি? হ্যাঁ
হিন্দি গান কম না ব্যান্ডের গান কমু?
ব্যান্ডের গানই গাও।
আই হিন্দি গান গা।
হিন্দি গান।
হ্যাঁ
আপনি কি কসু জানুন জানে আন্নের সখী রে রাইতে রাইতে মিস কল মারে,
তাই বুঝি?
রাত বারোটার পরে রে রাইতে রাইতে মিস কল মারে। আমনে কি কসু জানুন জানে আন্নের বকিরে রাইতে রাইতে মিস কল মারে, রাইতে রাইতে মিস কল মারে, রাত বারোটার পরে রে রাইতে রাইতে মিস কল মারে। তুমগো বাড়ি আমগো বাড়ি থাকবো মাঝে দুইজনে, একলা একলা কই মুখ কথা আমরা বুঝি নীরবে। পেরেক আপনি রেখেরা
চিনতে পারছো না আমরা কে?
ও তোমার চিনছি
কি কি চিনেছ?
তুমি। হ্যাঁ
কি চিনেছ আমাকে?
তুমি হেই ভুলা না। আচ্ছা যাই হোক, আপনি কিভাবে আসুন?
আমি কোন ছেলে?
হুম, দুইজন একবারে দুইজন একবার একবার ই বিষয় নেই বইছেন। এই যে তোমাকে পড়া হয়েছে?
আমাদের পড়া?
হ্যাঁ
আমাদের পড়া তো হয়েছে।
হয়েছে, তাহলে আমার কাছে যাও নাকি, আমি তো মাস্টার আজকে।
এ পচা, তোমার কাছে পড়া দেবো কেন? তুমি কে?
এই বালা, আমার তো এটা বালা কোন শালাই রে, আমার এক পচা।
তুমি তো পচা।
আমার নাম পচা।
ঠিকই তো আছে, আমি তো বলেছি পচা।
ছাড়ে আহে না কেন আজকে? ও ছাড়, তোর স্কুলে গ্যাঞ্জাম করে, ছাড় তাড়াতাড়ি আহ।
পচা।
এই যে শুনো, তোমার কিন্তু খুব একটা ভালো সুনাম নাই।
কি কেন?
এই খারাপ হচ্ছে দেখি, খারাপ। আমরা তিনজন, ওরা দুইজন। হ্যাঁ, আই আমারে কয় ফসা, পচা কয় আমারে।
হ, কি কইছে? তা আবার মন্দ কয় নাই।
তোমারে চিনি না।
আচ্ছা শোনো, তোমার নাম পচা, আমি তোমাকে পচা ডাকবো না তো কি ডাকবো? তুমি তো পচাই।
এই কথা সাবধানে কইও, বলো পচা সাহেব।
পচা সাহেব?
হ্যাঁ, I will kill you.
এই এটা আবার কি?
O I will kill you, আমি তোমার সিনিয়র।
I will kill you. চুপ থাকো পচা, কিসের সিনিয়র তুমি আমার? আমরা একই ক্লাসে পড়ি, আমিও যেমন ঠিক তুমিও তেমন।
তোমার আগে স্কুলে ভর্তি হয়েছি, পঁচিশ বছর ধরে স্কুলে পড়ি আমি, বুঝছ?
ভালো করেছ।
হ্যাঁ, তোমারে কিন্তু বালা মতে চিনি, তুমি খুব একটা বালা মানুষ না।
কেন?
এই যে এই যে অজয় রাজার জারক সন্তান।
হ, ওই যে জারক সন্তান। হ।
মনিটর কমাই দিন।
হ্যাঁ, তুমি অজয় রাজার জারক সন্তান।
কি আমি
ওহ না করো কে?
কি বলছি?
এই এই তোরা স্কুলে তো গন্ডগোল করছিস কেন রে? হ্যাঁ, কি হয়েছে তোদের? এই
চিন্তা করুন, এই আজে বাজে ছাত্র স্কুলে ভর্তি হইয়া আমারে কয় ভোসা, আমার চাইতে ভালা কেরা? ও কি অবস্থা ওরে আমি চিনি না। ও হইলো অজয় রাজার জারক সন্তান।
কি বললি?
হ্যাঁ,
চারের সন্তান?
গুরুজি, কি জারক সন্তান? বলুন না গুরুজি, আমি কি সত্যি জারক সন্তান?
চিনি তোমারে।
ওগো ঠাকুর, এ কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? আমি নাকি জারজ, আমার নাকি কেউ নেই।
ওকে গুরু গো, ওকে গুরু গো।